ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা এমন একটা মেলা যে মেলাটার জন্য আমরা সারা বছর ওয়েট করে থাকি, কারণ একই ছাদের নিচে হচ্ছে সব কিছু পাওয়া যায়। ঘর সাজানো জিনিস থেকে শুরু করে কুকারিজ থেকে শুরু করে পায়ের তালু থেকে মাথা পর্যন্ত একদম সব কিছু। এই জন্য এই মেলাটা আমাদের কাছে বেশি ভালো লাগে। তো যাই হোক, এবারের ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলাটা কেমন ছিল, কি কি ছিল সব কিছু দেখাবো আপনাদের সাথে, অবশ্যই আমার সাথে থাকেন। আর আজকের ভিডিওটা যতটুকু পেরেছি শর্ট করতে চেষ্টা করেছি, কারণ গতকালকের ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছিল। তো চলুন প্রথমে আমরা ঢুকি, যেটা দেখি দিল্লি অ্যালুমিনিয়াম। তো বরাবরই দেখবেন দিল্লি অ্যালুমিনিয়ামে ঢুকলেই আমাদের কাছে মনে হয় যে বাণিজ্য মেলার যে একটা ফিল বা আমেজ সেটা পাই। আর দিল্লি অ্যালুমিনিয়ামে ঢুকে কেউ না কিনে চলে আসে এরকম মানুষ খুব কমই আছে, সাধ্য অনুযায়ী যে যা পারে তাই। আর এগুলাকে দেখে মনে হয় না সোনা দিয়ে করা, আর দিল্লি অ্যালুমিনিয়ামে ঢুকলে মনে হয় সোনা রূপা দিয়ে পুরো শোরুমটা মানে প্যাভিলিয়নটা সাজানো থাকে। আর আমার হাতের ট্রেটা এত সুন্দর ছিল, কিন্তু জানেন আমার না টাকা শেষ হয়ে গেছিলো, কারণ আমি দিল্লি অ্যালুমিনিয়ামে আমরা ঢুকেছিলাম একদম শেষ পর্যায়ে। আর আমার জামাইকেও বেশি চাপ দেয় নেই, কারণ আমাদের হচ্ছে একটা বিগ বাজেটের একটা জিনিস কিনতে হবে, তো সেই জন্য হচ্ছে এইদিকে টাকা পয়সা বেশি একটা খরচ করতে চাচ্ছিলাম না। আর বাণিজ্য মেলায় যারা যাবেন তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, এই প্যাভিলিয়নটাতে ঢুকে প্লিজ সবাই হচ্ছে আমের ফ্লেভারের এই আইসক্রিমটা খাবেন। এত এত মজা, মানে আমি লাইফে যত আইসক্রিম খেয়েছি বেস্ট একটা আইসক্রিম ছিল। তো যাই হোক, আমরা কিন্তু প্রথম পার্টে কিন্তু দেখিয়েছিলাম টুকটাক টুকটাক অনেক কেনাকাটাই করেছি। কেনাকাটা করতে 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 কিন্তু আমার হাজব্যান্ড ভাই সবাই মানে একদম হাঁপিয়ে গেছে। তো আমরা হচ্ছে কমফোর্টারও দেখতেছিলাম, আরও দেখতেছিলাম, তো সেখান থেকে দেখে একটা কমফোর্টার নিয়েওছি। তারপরে দুপুর হয়ে গেছে, দুপুরের খাওয়ার আগে চিন্তা করলাম, মানে এখন সাড়ে বারোটা বাজে, তো এদিকে একটু হালকা পাতলা নাস্তা করে নিলাম। আবার এইদিকে দেখলাম জুলাই বিপ্লবের মানে যে স্মৃতিচারণ, মানে প্রত্যেকবারই তো বাণিজ্য মেলা একটা থিম থাকে, তো এবার ছিল এটা। আর এদিকে হচ্ছে আমি সবাইকে ট্রিট দিলাম, হচ্ছে কি চিকেন বল, <laughs> আপনার ভাই খাওয়াইছে চিকেন ফ্রাই, আমি খাওয়ালাম চিকেন বল। তো আম্মা আমার ভাই বলতেছে তোরা কত চিকেন খাইতে পারো, যেখানে যাস সব জায়গায় চিকেন। তো যাই হোক, এই যে লাইবার রুটি মেকার, এটা তো ওটা আসলাম। তবে বাণিজ্য মেলা আমার একটা জিনিস বরাবরই কোনোদিনও ভালো লাগে না, এটা একটা আন্তর্জাতিক বাণিজ্য মেলা বা এটা একটা অন্যরকম একটা আমেজ থাকে। সেখানকার শিশু পার্কটা বা বাচ্চাদের যে পার্কটা থাকে সেটা আমার কাছে মনে হয় খুবই লোকাল, মানে আমাদের শনির আখড়াও যেরকম হয়, আপনার গ্রামেও যেরকম হয়, যে একটু অন্যরকম কিছু করতে পারে বাচ্চাদের শিশু পার্কটা, মানে একদম কেমন যেন হয়। আর আকিজে ঢুকলাম, আকিজের প্যাভিলিয়নটা এবার বাণিজ্য মেলায় বেস্ট বেস্ট একটা প্যাভিলিয়ন বলতে পারেন, এত সুন্দর এবারের বাণিজ্য মেলাটার এই প্যাভিলিয়নটা। আর বিশেষ করে এই ওয়ার্ডরোবগুলো আমার সবচেয়ে ভালো লাগছে। আমার বাসায় কোথাও রাখার জায়গা নেই, তবে আমার মাথায় আছে মানে যেভাবেই হোক চিপায় চাপায় ঢুকে হলেও আমি এখান থেকে একটা ইয়া কিনবো, কারণ আলমারি আর নিচে হচ্ছে আপনার হচ্ছে ওয়ার্ডরোব সিস্টেম, যেটা ছোট বাচ্চাদের জন্য একদম পারফেক্ট, কারণ ওদের এত ছোটোখাটো কাপড় চোপড় থাকে, এগুলোর জন্য আলাদাভাবে একটা মানে কিছু আলমারি থাকলে সেটা বেস্ট হয়।
তো যাই হোক, এই যে এই পাপোশগুলো তো জানেন অনেক এক্সপেন্সিভ হয়, গত বছর একটা কিনেছিলাম, এবছর আর কেনা হয় নাই। আর এই যে কাশ্মীরি শাল, এগুলো তো থাকবেই, কিছু জিনিস থাকে একদম থাকবেই। তো যাই হোক, এই যে জুতাগুলো প্রাইস ছিল সব এক হাজার টাকা করে, এক হাজার পনেরোশো এই রেঞ্জেরই যত জুতা দেখেছিলাম। জুতাগুলো এত এত সুন্দর, এক হাজার টাকার জুতাগুলো সুন্দর, প্লাস পনেরোশো টাকার জুতোগুলো তো আরও সুন্দর। তো আপনারা যারা বাণিজ্য মেলায় যাবেন প্লিজ এক জোড়া করে হলেও জুতা কিনে নিয়ে আসবেন, কারণ সামনে এমনি ঈদ আসতেছে আর আমাদের মেয়েদের জুতা বেশি লাগে, যেহেতু বারবারই আমাদের বাসা থেকে বের হতে হয় বাচ্চাদের স্কুলের জন্য। আর এই যে ব্যাগগুলো দেখতেছি, ব্যাগগুলো বরাবর প্রত্যেক বছর যেমন থাকে ওই রকমই। আর এই ব্যাগগুলো প্রাইস ছিল পাঁচশো, ছোটোটার প্রাইস ছিল চারশো, এক একটা এক এক প্রাইজের। তো যেহেতু সবসময় যা দেখি তাই, যাদের ভালো লাগে কিনতে পারেন, অনেক আছে প্রচুর কিনে। তো একটা সময় কিনতাম, এখন যা লাগে তাই কিনি। আর এই যে দেখেন এই জুতোগুলো, প্রত্যেকটা জুতাই কিন্তু আমার ভালো লাগছে, মানে এমন না যে এই জুতাটা সুন্দর না, এই জুতাটা এরকম। তা আমি অনেকগুলো জুতো পরে পরে দেখতেছিলাম কোনটা ভাল লাগে কোনটা ভালো লাগে না। তো এইদিকে হচ্ছে পরে টোরে তারপরে লাস্টে হচ্ছে আমি দুই জোড়াই নিয়েছিলাম। যেহেতু বললাম না আপনাদেরকে বলতেছি আপুরা তোমরা গেলে জুতা কিনবা, আমি না কিনে নিয়ে আসবো। তো আমি দুই জোড়া এনেছি, সবই আগামীকালকের ভিডিওতে শেয়ার করবো আমার জুতোগুলো কেমন ছিল, সুন্দর হয়েছে নাকি পচা হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আর এই যে কাশ্মীরি শাল, আসলে এই শালগুলো যেটা অরিজিনাল সেটার প্রাইস কিন্তু হাই থাকবে, কিন্তু আমি কিছু কিছু জায়গায় কাশ্মীরি শাল দেখি যে হাজার বারোশো, কাশ্মীরি শাল কিন্তু এত সস্তায় হয় না অরিজিনালটা। আর এইদিকে এই কাভারগুলো এত এত সুন্দর ছিল, এগুলো সবগুলো আমার কাছে হাজার বারোশো করে চাচ্ছিল, তবে আমি তো বার্গেনিং করি নাই, বার্গেনিং করলে আরও কমে পাওয়া যেত। প্রত্যেকটাই আমার কাছে ভালো লাগছে। আর আমাদের যখন মানে আড়াইটা থেকে তিনটা বেজে যায়, বিশ্বাস করবেন, তখন মেলায় ওই যে বলে না উপচে পড়া ভিড়, ওই রকম একটা ভিড় হয়েছিল। মানে এই যে সবাই বাইরে বসে বসে খাচ্ছিল। আমরা তো প্রথমে ভুল করছি, যখন চিকেনটা খেয়েছি তখন যদি দুপুরের খাবারটা খেয়ে ফেলতাম, পরবর্তীতে যখন আমরা তিনটা সাড়ে তিনটার দিকে খেতে আসি কোনো দোকানে বসা যাচ্ছিল না, কি যে একটা অবস্থা। আর এদিকে বাণিজ্য মেলা এই জিনিসটা ভালো লাগলো। এবার মিঠাই শপে হচ্ছে রুটি ছিটা পিঠার আয়োজন ছিল। এই তো এখন চলে যাব, একদম সন্ধ্যা সন্ধ্যা নেমে আসছে। আজকের ব্লগটা এই পর্যন্তই, কেমন লাগলো? আসসালামু আলাইকুম।
সব কেনাকাটা শেষ, বেশি একটা কিছু কেনাকাটা করি নাই, যা ভালো লাগছে, কারণ তাহামরি কিছু নাই।